প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট পদ আছে 18টি। আর এই 18টি পদে লোক নিয়োগ দেওয়া হবে 39 জন, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আর এই 18টি পদের ভেতর কয়েকটি পদে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করা যাবে। চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে বিস্তারিত জেনে নেই। এখানে প্রথম পদটি হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এটি গ্রেড হচ্ছে 14তম, আর এটিতে লোক নেবে একজন। এটির বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে 2 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি গ্রেড হচ্ছে 16তম, আর এখানে লোক নেবে 3 জন। এটির বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে। এর সাথে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে 3 নম্বর পদটি হচ্ছে ইফট ব্লুয়ে, এটি গ্রেড হচ্ছে 16তম, আর এখানে লোক নেবে 7 জন। এটি বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটিতেও এইচএসসি পাস থাকতে হবে। এরপরের পদটি হচ্ছে মিউজিয়াম কেয়ারটেকার, এটির গ্রেড হচ্ছে 16তম, আর এখানে লোক নেবে একজন। এটির বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে স্টোরম্যান, এটি গ্রেড হচ্ছে 16তম, এখানে লোক নেবে একজন, আর এটির বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটিতেও এইচএসসি পাস থাকতে হবে। তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে এখানে। এরপরে 6 নম্বর পদটি হচ্ছে বাটলার, এটি গ্রেড হচ্ছে 18তম, এখানে লোক নেবে একজন, আর এটি বেতন স্কেল হচ্ছে 8,800 টাকা থেকে 21,310 টাকা। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনারা যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এরপর 7 নম্বর পদটি হচ্ছে ল্যাব পরিচালক, এটি গ্রেড হচ্ছে ১৯তম, আর এখানে লোক নেবে ২ জন। এটির বেতন স্কেল হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানে সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটিতেও দ্বিতীয় বিভাগ থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর ৮ নম্বর পদটি হচ্ছে অগ্নি নির্বাপক, এটি গ্রেড হচ্ছে ১৯তম, আর এখানে লোক নেবে একজন। এটির বেতন স্কেল হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এটিতেও এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর ৯ নম্বর পদটি হচ্ছে ল্যাব বিয়ারার, এটি গ্রেড হচ্ছে ১৯তম, এখানে লোক নেবে একজন, আর এটি বেতন স্কেল হচ্ছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ সায়েন্স থেকে এসএসসি পাশ করতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এরপর ১০ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এটি গ্রেড হচ্ছে ২০তম, এখানে লোক নেবে ৭ জন, আর এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশ করলে এখানেও আবেদন করা যাবে। এরপর ১১ নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটি গ্রেড হচ্ছে ২০তম, এখানে লোক নেবে একজন, আর এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এটিতেও এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর ১২ নম্বর পদটি হচ্ছে শ্রমিক, এটি গ্রেড হচ্ছে ২০তম, এখানেও লোক নেবে একজন, এটির বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, অর্থাৎ জিএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপরে ১৩ নম্বর পদটি হচ্ছে আয়া, এটি গ্রেড হচ্ছে ২০তম, এখানে লোক নেবে ৪ জন, আর এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আর এখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। এরপরে ১৪ নম্বর পদটি হচ্ছে বাবুর্চি, এটি গ্রেড হচ্ছে ২০তম, এখানে লোক নেবে একজন, এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ, অর্থাৎ জিএসসি পাশ করলেও এখানে আবেদন করা যাবে, কিন্তু সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ১৫ নম্বর পদটি হচ্ছে মালি, এটি গ্রেড হচ্ছে ২০তম, আর এখানে লোক নেবে ২ জন, এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটির শিক্ষাগত যোগ্যতাও অষ্টম শ্রেণী পাশ। এরপরে ১৬ নম্বর পদটি হচ্ছে সহকারী বাবুর্চি, এটি গ্রেড হচ্ছে ২০তম, এখানে লোক নেবে একজন, এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানেও অষ্টম শ্রেণী পাশ, অর্থাৎ জিএসসি পাশ করলেই আবেদন করা যাবে। এর সাথে সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এখানে। এরপর ১৭ নম্বর পদটি হচ্ছে ম্যাচ ওয়েটার। এখানে গ্রেড হচ্ছে ২০তম, আর এখানে লোক নেবে একজন। এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ এটিতেও জেএসসি পাস। এরপর ১৮ নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্ন কর্মী। এটি গ্রেড হচ্ছে ২০তম, এখানে লোক নেবে তিনজন, আর এটির বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটির শিক্ষাগত যোগ্যতা ও অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ জেএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। আর এটির বয়সীমা হচ্ছে ১৯শে অক্টোবর ২০২৪ তারিখের ভেতর সাধারণ প্রার্থীদের জন্য ১৮ থেকে ৩০ বছর। আর যারা মুক্তিযোদ্ধা সন্তান রয়েছেন এবং যাদের শারীরিক প্রতিবন্ধী কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর। আর এটিতে আবেদনের শুরুর তারিখ হচ্ছে ২৫শে সেপ্টেম্বর ২০২৪ তারিখ সকাল ১০টা থেকে আবেদনটি চলমান থাকবে ৯ অক্টোবর ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এবং http:/dgms.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আপনাদের কত টাকা ফি লাগবে সেটিও এখানে বলে দিয়েছে। ১ হতে ৫ নম্বর পদের জন্য, অর্থাৎ রিসার্চ অ্যাসিস্ট্যান্ট থেকে স্টোরম্যান পদের জন্য আবেদন ফি হচ্ছে ২০০ টাকা আর টেলিটক চার্জ হচ্ছে ২৩ টাকা, সব মিলিয়ে ২২৩ টাকা। এবং ৬ হতে ১৮ নম্বর পদের জন্য, অর্থাৎ বাটলার হতে পরিচ্ছন্ন কর্মী, এই পদগুলোতে আবেদন করার জন্য আবেদন ফি হচ্ছে ১০০ টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে ১২ টাকা, সব মিলে ১১২ টাকা। আর কিভাবে পেমেন্ট করতে হয় সে বিষয়টি এখানে দিয়ে আছে, আপনারা দেখে নেবেন। ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।